আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ পাকের বাণীতে আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কম্পিউটারের ধরন। ডাটা প্রসেসিং এর উপর ভিত্তি করে কম্পিউটারের বিভিন্ন ধরন হয়ে থাকে, আমরা এ বিষয়ে আলোচনা করব। ডাটা প্রসেসিং এর উপর ভিত্তি করে কম্পিউটারের বিভিন্ন ধরনের শ্রেণীবিন্যাস করা যায়। আমরা ডাটা প্রসেসিং এর ধরন অনুসারে কম্পিউটারের কয়েকটি ধরন তুলে ধরবো। আজকে আলোচনা বিষয় এটাই। ডাটা প্রসেসিং এর উপর ভিত্তি করে কম্পিউটার হয়ে থাকে তিন ধরনের। একটা হচ্ছে অ্যানালগ কম্পিউটার, আরেকটি হচ্ছে ডিজিটাল কম্পিউটার, আরেকটি হচ্ছে হাইব্রিড কম্পিউটার। প্রথমে যদি আমরা অ্যানালগ কম্পিউটার নিয়ে আলোচনা করি, সেক্ষেত্রে আমরা বলবো অ্যানালগ কম্পিউটার এমন একটি যন্ত্র যা অবিচ্ছিন্ন ডেটা প্রসেস করতে পারে, যেমন তাপমাত্রা নির্ণয় করতে পারে, তারপর রক্তচাপ এটা এই সম্পর্কে ধারণা দিতে পারে, তারপর গতি সম্পর্কে। ডাটা টাইপগুলো হতে পারে এক্ষেত্রে বাস্তব সংখ্যা বা এটা একটা ফিজিক্যাল ভ্যালু থাকে, এটাকে ব্যবহার করা হয়, অর্থাৎ এ ধরনের কম্পিউটার ব্যবহার করা হয় বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং কাজ, যেমন তাপমাত্রা মাপার জন্য, বৈদ্যুতিক তরঙ্গ বিশ্লেষণ করার জন্য, ত্বরণ পরিমাপ করার জন্য। এর কয়েকটি উদাহরণ আমরা দিতে পারি, যেমন স্পিডোমিটার, তারপর হচ্ছে থার্মোমিটার, তারপর হচ্ছে অ্যানালগ ভোল্ট মিটার। পরবর্তীতে আমরা এই কম্পিউটার নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে digital computer. Digital computer discrete data অর্থাৎ সংখ্যার মাধ্যমে ডাটা প্রসেস করে থাকে। এটি মূলত বাইনারি সংখ্যা 0 এবং 1 ব্যবহার করে কাজ করে এবং সে কারণেই ডিজিটাল কম্পিউটারের গতি অনেক ভালো হয়ে থাকে। ডেটা টাইপগুলো হয়ে থাকে সংখ্যাসূচক ও লজিক্যাল মানের উপরে। ডিজিটাল কম্পিউটার ব্যবহার করা হয় অফিসে, শিক্ষাক্ষেত্রে, ব্যাংকিং ব্যবস্থাপনায়, ব্যবসা ক্ষেত্রে, গেম, প্রোগ্রামিং ও মাল্টিমিডিয়ার ক্ষেত্রে। এর উদাহরণগুলো আমরা দিতে পারি ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ কম্পিউটার ও স্মার্টফোন।
Hybrid computer. Hybrid computer analog ও ডিজিটাল কম্পিউটারের সংমিশ্রণ। এটি দুই ধরনের ডেটাই প্রসেস করতে পারে। ডাটা টাইপ এটা কন্টিনিউয়াস ও ডিসক্রিট দুটি মিলিয়ে কাজ করতে পারে। এর ব্যবহার করা হয়ে থাকে হসপিটাল, গবেষণা প্রতিষ্ঠান, বৈজ্ঞানিক বিশ্লেষণের ক্ষেত্রে। এর উদাহরণ দিতে পারি আইসিইউতে ব্যবহৃত পেশেন্ট মনিটরিং সিস্টেম, এবং আরেকটি উদাহরণ হচ্ছে ফ্লাইট সিমুলেটর। আমরা যদি একটু আলোচনা করি যে অ্যানালগ কম্পিউটার হচ্ছে কন্টিনিউয়াস ডাটা টাইপ নিয়ে কাজ করে এবং এর প্রক্রিয়া হচ্ছে ফিজিক্যাল ডাটা নিয়ে কাজ করবে। ব্যবহারের ক্ষেত্র হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা মিটারিং এর ক্ষেত্রে। ডিজিটাল কম্পিউটারের ক্ষেত্রে এটা ডিসক্রিট ডাটা টাইপ নিয়ে কাজ করে এবং এর প্রক্রিয়াকরণ পদ্ধতি হচ্ছে গাণিতিক ও লজিক্যাল প্রক্রিয়া। এর ব্যবহারের ক্ষেত্র হচ্ছে অফিস, শিক্ষা ও প্রযুক্তি। হাইব্রিড কম্পিউটার এটা হচ্ছে অ্যানালগ ও ডিজিটাল দুই কম্পিউটারের সমন্বয়ে যে কম্পিউটার, সেই কম্পিউটারকে বলা হয় হাইব্রিড কম্পিউটার। এটা মূলত অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটারের সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। এর ব্যবহারের ক্ষেত্র হয়ে থাকে হসপিটাল বা গবেষণা ক্ষেত্র। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার এই ক্লাসগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাই। সবার সুন্দর, সুস্বাস্থ্য, মঙ্গলময় জীবন কামনা করি। আল্লাহ হাফেজ।